এই দিন ঘুরে আনে কে? আমরা মুরব্বীদের থেকে শুনি, কয় এক মাঘের শীত যায় না আরো মাঘ আইব, বলে কিনা? এই দিন দিন নয় আরো দিন আসবে, বলে কিনা? এটা আমরা বলি আর কি, কথা আমাদের নয়, কথা কার? এটা আমার আল্লাহর কথা। আল্লাহ বলেন ওয়াতিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, এই দিন ঘুরে ফিরে আমি আল্লাহ এই মানুষের সামনে হাজির করি, ঠিক কিনা? সুতরাং শুকর কার? আল্লাহর শুকর। কথা কোন ঠিক কিনা? যেহেতু এই দিন কে এনে দিয়েছেন? আল্লাহ এনে দিয়েছেন। সুতরাং এখন এই দেশকে আল্লাহ রঙ্গেই রঙিন করতে হবে। কথা কোন ঠিক না ঠিক? দেখেছি নৌকার রং, দেখেছি ধানের রং, দেখেছি লাঙ্গলের চাষ, কাজ হয় নাই, হবে না। আল্লাহর রং ছাড়া দুনিয়া রঙিন হবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কয় সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় সাব্বাগানাল্লাহু বিসিবগাতিল্লাহ ইসবাগু বিসিবগাতিল্লাহ, আমরা আল্লাহর রঙে রঙিন হয়ে যাই। আল্লাহ কয় আমার রঙে রঙিন হও, এত সুন্দর রং আর কোথাও পাইবা না। কথা ঠিক কিনা? এই জন্য কালার সব দেখছি, জয় বাংলার কালার দেখছি, সোনার বাংলার কালার দেখছি, সবুজ বাংলার কালার দেখছি। এবার হাত পাকার নির্বাচনে কোরআনের কালার দেখতে চায়। কথা কোন ঠিক কিনা? এবার হবে কিসের কালার? কোরআনের কালার, আল্লাহর কালার। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ কয় ইসবাগু বিসিবগাতিল্লাহ, সিবগাতাল্লাহ আয় ইসবাগু বিসিবগাতিল্লাহ, সিবগাতাল্লাহ আয় সাব্বাগানাল্লাহ বিসিবগাতিল্লাহ। আল্লাহ আমাদেরকে তার নিজের রঙে রঙিন করে দে। জোরে কোন আমিন। কার রঙে রঙিন হতে হবে? আল্লাহ কয় কাদা রাব্বুকা, আমি আল্লাহ সিদ্ধান্ত করে ফেলছি। আমার বন্ধু আপনি বলে দেন আপনার রবের সিদ্ধান্ত দুইটা, কয়টা? দুইটা জটিল সিদ্ধান্ত। এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, রেজুলেশন হয়ে গেছে, এটা ভঙ্গ করা যাবে না, ঠিক না? দুইটা রেজিস্ট্রেশন কয়টা? এক নম্বর আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, ইবাদত চলবে, হুকুম চলবে একমাত্র কার? কার চলবে?
ঢাকা শহরে এক কোটি বাড়ি আছে, কয় কোটি? আচ্ছা, সব বাড়িওয়ালারা কি শুধু বাড়িওয়ালাই থাকে না ভাড়াটিও থাকে? সব বাড়িওয়ালাকে একলা একলা থাকে না ভাড়াটিও থাকে? আচ্ছা, ভাড়াটিয়া যে থাকে, এই বাড়ি থেকে ভাড়াটিয়ার আইন চলে না বাড়িওয়ালার আইন চলে? আচ্ছা, বাড়িতে থেকে যদি ভাড়াটিয়ার আইন চলে, এই বাড়ি থেকে শান্তি হইব? হইব ওই বাড়িতে শান্তি? ভাড়াটিয়ার বাড়িওয়ালা শুধু মামলা চলবে, কথা ঠিক কিনা? আমি যে বাড়িতে থাকি এই বাড়িতে এক ভাড়াটিয়া ভাড়া দেয় না, দুই লাখ টাকা নাকি ভাড়া আটকেছে। এখন কারেন্টের লাইন কেটে দিছে, পানির লাইন কেটে দিছে, ছাদে তালা মাইরা দিছে, উপরেও নামতে পারে না, নিচেও নামতে পারে না, এমন বেকায়দায় ফেলছে। আমি কারণ কি? বাড়িওয়ালার বাড়িতে তাই গিয়া ভাড়াটিয়ার আইন চলছে, এই জন্য অশান্তি। কথা ঠিক না বেটে? এই বাড়ি কার? এই জমিন কার? আসমান কার? তুমি কার? আমি কার? আইন চলবে কার? কার চলবে? এ লাঙ্গলের আইন চলবে না, নৌকার আইন চলবে না, ধানের আইন চলবে না, কোরআনের আইন চলবে। কথা কোন ঠিক কিনা? কথা ঠিক কিনা? বাড়িওয়ালার দেশে বাড়িওয়ালার আইন চললে বাড়িতে শান্তি। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, এই জন্য আল্লাহ কয় এটা রেজিস্ট্রেশন, এটা রেজুলেশন, হুকুম চলবে আমার। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় যার মন চায় আমার বাড়িতে থাকবা না, চলে যাও। যে ভাড়াটিয়া বাড়িওয়ালার হুকুম মানবে না, টুলেট লটকায় দিছে, আগামী মাস থেকে আবার বাড়া হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ টুলেট দিয়া দিছে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু। আল্লাহ আমার বাড়িতে থাকবা, আমার হুকুম যদি মানতে মন না চায় তাহলে টুলেট লাগাও। কি করো? টুলেট লাগাও, এই বাড়িতে থাকার অধিকার নাই। ঠিক না? আল্লাহ কো যাইবা কই, লা তানফুজুনা ইল্লা বিসুলতান, পলানোর জায়গা নাই, যেখানে যাইবা সেখানে সাত তবকা মাটির নিচে যায় দেখবা সেখানেও আইন চলে আমার। কতক্ষণ ঠিক কিনা? সুতরাং যাইবা কই, যেখানে যাইবা সেখানের বাড়িওয়ালাই আমি। কতক্ষণ ঠিক কিনা? দেশের বাড়িওয়ালা এই বাড়িওয়ালা স্যার আরেক বাড়িতে যাইতে পারবা। আল্লাহ আমার বাড়ির বাহিরে কোনো কিছু নাই, যাইবা কই? আল্লাহ রব্বু নাম মোহাম্মদ নবিয়ু নাম নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়া তাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া।
ঠিক কিনা? আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন। ঠিক না? নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন। ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লিররহমান আল মুলকু লিররহমান। আরে নকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু ইসরাঈল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। কথা ঠিক না? লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি। আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওলামায়ে হক্কানি জিন্দাবাদ জিন্দাবাদ, শায়েখে চরমোনাই নারায়ে তাকবীর। আল্লাহ কয় সিদ্ধান্ত, রেজিস্ট্রেশন, রেজুলেশন এটা কাটা যাবে না। Final decision, final registration, decision, সিদ্ধান্ত, রেজিস্ট্রেশন, এবাদত চলবে কার? আল্লাহর। এটা হলো এক নম্বর। দুই নম্বর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে চলবে সর্বোত্তম আচরণ। কার সঙ্গে? কার সঙ্গে? তোমার মা, মা অন্যের ঘরের কাজের বুয়া, ওই সরকারি সিটি কর্পোরেশনের ময়লা ঝাড়ু দেয়, রোড ঝাড়ু দেয়, কালো কুসরি, এই মহিলাই তোমার ফেটে রাখছিল, এইটাই তোমার মা। ওই মায়ের দিকে গো একবার মায়ার নজরে তাকাও, নজর ফিরানোর আগে কবুল হজের সওয়াব। কথা কোন ঠিক কিনা? এই এই জন্য আল্লাহ কবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে হবে সদাচরণ সর্বোত্তম আচরণ ইহসান হবে। মানুষের সাথে ব্যবহার হয় তিন ধরনের। ক ধরনের? মানুষের সাথে মানুষ যে আচরণ করে এটা কয় ধরনের হয়? একটা একটা আচরণকে বলে জুলুম, এক আচরণ নাম কি? আরেক আচরণের নাম হলো ইনসাফ। বলেন আরেক আচরণ নাম কি? আরেক আচরণ নাম হলো এহসান। মানুষ মানুষের সাথে কয়টা আচরণ করে? তিন ধরনের। এখন মায় মনে করেন তার দুই সন্তানকে দুইটা ডিম দিয়া এক প্লেটে খাইতে দিছে, কফুত এক মায়ের সন্তান খালি কাজ্যা খরচ, আজকে এক প্লেট খাওয়া মতো হলে মহব্বত বাড়বো। এক প্লেটে মা দুইটা ডিম বুনে করে এক প্লেটে দিয়া কয় খা, তুই খাবে এটা, তুই খাবে ওটা। এখন দুই ভাই যদি দুই ডিম দুই ভাইকে কয় ভাইকে? এখন যদি খাইরিয়া জোরে দুনো ডিম একজনে খায়, এটারে কয় জুলুম। এটারে কয় কি? দুই ভাই যদি দুই ডিম খায়, তোরটা তুই খা, আমার ডামি খায়, এটারে কয় ইনসাফ। এটাকে বলে কি? ইনসাফ। তোমারটা তুমি খাও, আমারটা আমি খাই। মায় কইছে একটা তুই খাবি একটা আমি, তাহলে যারটা সে খাইলে এটারে কি কয়? ইনসাফ। আর দুইটা খাইরে খাইলে জুলুম। আর যদি বড় ভাই কয় বাইরে তুই তো ছোট আমি তো বড়, তোর দশ বছর আগে আমি দুনিয়াতে আইছি, কত খাওয়া খাইছি, একা আসিলাম আমি দুনিয়াতে, এমন কোনো জিনিস নাই মায় খাওয়ায় নাই, বহুত খাইছি, দুনোটা তুই খা, আমি হুদাবাদ কসলায় খামু, আমি একটা কলা দেন আর নুন দে মরিচ দে কসলায় খা, নাহলে আমি জোরলা দেখাইলাম, দুই তোরটাও তুই খা আমারটাও তোরে দিলাম। এটারে কয় এহসান। এটারে কয় কি? আচ্ছা, মার সাথে বাবার সাথে কোনটা করতে কইছে আল্লাহ? জুলুম, ইনসাফ। জুলুম করতে কইছে, ইনসাফ করতে কইছে। মারটা মারে দে, তোরটা তুই খা, এটা কইছে এহসান। তোমারটাও দিবা, মায়েরটাও দিবা, দুইটাই দিবা, তবু মা খুশি থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কবিল ওয়ালিদাইন ইহসানা। আল্লাহ বলে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ বলেন বৃদ্ধ বয়সে যদি মা বাবার একজনকে পাও অথবা উভয়জনকে পাও, মাও বাইচে আছে বাবাও বাইচে আছে, আল্লাহ কো ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, এই মা বাবার সামনে এই মা বাবার সঙ্গে উফ শব্দটা করবা না, প্রতিবাদ করবা না, ধমক দিবা না, কি করবা? ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, মা বাবার সঙ্গে নরম নরম কোমল কোমল আচরণগুলো করবা।
কথা কোন ঠিক কিনা? ওয়াকফিদ লাহুমা জানাহাজ-যুল্লি মিনার রাহমা, মা বাবার সামনে আনুগত্যতার ডানাগুলো বিছায়া দিবা, বাহুগুলো বিছায়া দিবা, নরম করে দিবা, আর দোয়া করবা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। হে আমার রব, হে আমার আল্লাহ, আমার আব্বা আম্মা ছোটকালে আমার প্রতি যেরকম দয়া করেছিল, আজকে আমার আব্বা অসহায় অন্ধকার কবর মেহমান, আল্লাহ আমার মা বাবার প্রতিও তুমি দয়ার ফরজ বিছিয়ে দাও। আমার খানা ছিল না, মা দেওয়ানা হয়ে গেছে, মা নিজে না খাইয়ে আমারে খাওয়াইছে, বাবা নিজে না ফিন্দে আমারে ফিন্দাইছে, আমারে মশারি টাঙ্গা দিছে, বাবা মশার কামড় খাইছে, আমারে খাতা কাপড় দিছে, বাবা উদাম ছিল, আমারে ফ্যানের ব্যবস্থা করছে, বাবার ফ্যান ছিল না। আয় আল্লাহ, আমার মা বাবার কবরে বাতি লাগলে বাতি দিও, সাথী লাগলে সাথী দিও, মশারি লাগলে মশারি দিও, আলো লাগলে আলো দিও, বাতি লাগলে বাতি দিও, জানালা লাগলে জানালা দিও, আলো লাগলে আলো দিও, যা দরকার আমার বাবা বা যেমনি আমাকে দিতে তুমিও তাদেরকে দিও। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, আমারে আল্লাহ শিখাইছে মা বাবার জন্য দোয়া করার জন্যে। ও আমার উম্মত, সাত দিন পর্যন্ত যদি মা বাবার জন্য এই দোয়া একটানা করো, আট দিনের মাথায় তোমার মা বাবার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাবে। এই জন্য বন্ধু, মা মা মা। সাহাবী প্রশ্ন করে, মান আবার ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি কার সঙ্গে ভালো ব্যবহারটা করতাম? কন ক উম্মাকা তোর মা, সুম্মা মান, এরপরে কার সঙ্গে? ক উম্মাকা তোর মা, সুম্মা মান, এরপরে কার সঙ্গে? নবী ক উম্মাকা তোর মা। কয়বার? কয়বার? সুম্মা মান, এরপরে কার সঙ্গে? নবী বলে সুম্মা আবাকা, এরপরে তোমার বাবা। মায়ের হক তিন গুণ, বাবার হক এক গুণ, মার হক কয় গুণ? তিন গুণ। এই জন্য বন্ধু খবরদার খবরদার, যদি শাশুড়ি আর পতের বউ ঝগড়া লাগে, তুমি কার পক্ষ নিবা? কার পক্ষ? বউয়ের পক্ষ। হ্যাঁ, সারাদিন তে অফিস করে আইছি, আয়া দেখি বুড়িটা ক্যাট ক্যাট শুরু করছে, বাইরে যাবে বাড়িতে। এগুলো বলবেন? বলবেন? ওই মহিলা, আমি বুঝতে চাই না, আমি জানতে চাই না, আমার জানার প্রয়োজন নাই, সময় নাই। আমার মা কাঁদবে, আমার মা চিৎকার মারবে, আমার মা কষ্ট পাবে, এমন বউ আমার প্রয়োজন না, বেরিয়ে যাও।
কথা ঠিক না ঠিক? ও বন্ধু, কিন্তু নিমক হারাম সন্তান আট দিনের পরিচয় মা বাবার ভুইলা যায়। কথা কোন ঠিক কিনা? মা কান্দে তিন রাস্তার মোড়ে, টাউন হলের মোড়ে, রিস্কাওয়ালা জিগা শাসি রাত বাজে তিনটা, উডেন কই যাবেন উডেন, ভাড়া লাগতো না মা বাসায় পৌঁছায় দিম। চাষি গো বাবা কই যামু রে, সন্তান আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। এই কথা যদি মায় কয়, আল্লাহ বলবে তুই তোর মায়ের বাসার থেকে বের করলি হারামজাদা, ও নিমুখ হারাম, আমি আল্লাহ তোরে জান্নাত থেকে নাম কাইটা বের করে দিলাম। কথা কোন ঠিক কিনা? এই জ্বালা যদি সইতে পারো তাহলে মারে বের করো, আল্লাহ জান্নাত থেকে বের করে দিবে। রাহমাতুল্লিল আলামিন বলেন, তিন কিসিমের মানুষের দোয়া গো বিতায় যায় না, এদের দোয়া আরশের মাঝখানে পার্টিশন নাই। এক নম্বর মা বাবার দোয়া, দুই নম্বর এতিমের দোয়া, তিন নম্বরে মজলুমের দোয়া। মজলুমের দোয়া, মজলুমের কান্না এমন গো, রাজ্যের ক্ষমতা তাসের মতো ভেঙ্গে চুরমার করে দেয়। কেউ কি ভাবছিল, কেউ কি ভেবেছিল যে এইভাবে তাসের ঘরের মতো এই খান খান হয়ে যাবে এত বছরের গড়া সংসার? কথা ঠিক কিনা? শুধু মজলুমের চোখের কান্নার কারণে আল্লাহ তছনছ করে দিয়েছে। কথা ঠিক কিনা? মানুষের চোখের পানিকে খুব ভয় করবেন, যত বড় শক্তিশালী হন না কেন, খান খান করে দিবে আমার আল্লাহ। এটা ক্ষমতা হোক, শক্তি হোক, যৌবন হোক, লাবণ্যতা হোক, শিল্প হোক, কারখানা হোক, যাই হোক না কেন, তছনছ করে দেবে আমার আল্লাহ। আল্লাহ বলেন, মজলুমের চোখের কান্না আমি সইতে পারি না, সইতে পারি না। কথা ঠিক কিনা? এই জন্য বন্ধু, আল্লাহর হাবিব বলেন, তিন কিসিমের মানুষের দোয়া বিতা যায় না গো। এক নম্বরে মা বাবার দোয়া, দুই নম্বরে এতিমের দোয়া, তিন নম্বরে মজলুমের আর্তনাদ। কথা কোন ঠিক কিনা? মজলুমের আর্তনাদ বাজান, বাজান গো। এই জন্য মজলুমের জন্য এই শাহাদত বার কারণ বরণকারী ছাত্রদের জন্য আজকে বিশেষ দোয়া হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হুমা জান্নাতুকা আও নারুকা, মা বাবাই তোমার জন্য জান্নাত, এই মা বাবাই তোমার জন্য জাহান্নাম। কথা ঠিক কিনা? মা বাবার খেদমত করছো, দোয়া লইছ, কপালে লেখা লও তুমি জান্নাতি। কথা কোন ঠিক কিনা? মায়েরে কষ্ট দিছ, শ্বশুর শাশুড়িকে খুশি করছো, মায়েরে বাড়িতে বের করে দিছ, কপালে লেখা লও তুমি জাহান্নামী। কথা কোন ঠিক কিনা? قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين। আল্লাহ নবী বলেন, আল্লাহ সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির উপর নিহিত, আর আল্লাহর অসন্তুষ্টি মা বাবার অসন্তুষ্টির উপর নিহিত। কথা কোন ঠিক কিনা? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। জোরে কোন আল্লাহু আকবার। নবী বলেন জান্নাত মা বাবার পায়ের নিচে। জোরে কোন আল্লাহু আকবার। জান্নাত মা বাবার পায়ের নিচে। নবী বলেন ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, আমি একটা কথা আমার পক্ষ থেকে বলবো না, কোরআন দিয়ে বলবো, হাদিস দিয়ে বলবো। আল্লাহু আকবার। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে হাদিস আমি পড়াই, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক। নবী বলেন কশিনকালেও মা বাবার নাফরমানি করিও না, মা বাবার নাফরমানি করিও না। ওয়াইন আমারাকা, যদিও তোমার মা বাবা তোমাকে নির্দেশ দেয়, আন তাখরুজা মিন আহলিকা, ফ্যামিলি তালাক দাও, বউ ছেড়ে দাও, সন্তান ছেড়ে দাও, মালিকা সম্পদ ছেড়ে দাও, চাকরি ছেড়ে দাও, বউ ছেড়ে দাও, চাকরি ছেড়ে দিতে হবে, বউ ছেড়ে দিতে হবে, মা বাবা ছাড়া যাবে না। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহর হাবিবের কঠোর নির্দেশ, মা বাবার ছাড়া যাবে না, চাকরি ছাড়তে হবে। মায় কয়, পুত্রে তুই আমার একটাই সন্তান, চিটাগং চাকরি করস, আমার যেভাবে শ্বাসকষ্ট বাড়ছে কোন সময় জানি মরে যায়, চাকরি রিজার্ন দিয়া চলে আয়, একটা মিনিট দেরি করা যাবে না। চাকরি রিজার্ন দিয়া মোহাম্মদপুর আইসা অটো চালায় খাইবা, রিক্সা চালায় খাইবা, তবু মার খেদমত করতে হবে। কত ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিয়া করছে মক্কায়, বাবাই তাকে ফিলিস্তিন, ইব্রাহিম তাকে প্যালেস্টাইন, হযরত ইসমাইল থাকে মক্কায়। বড় হইছে মক্কা নগরে। ছোটকালে তার মায়ের সহ ইব্রাহিম বনবাস দিয়েছিলেন। মক্কার মানুষ ইসমাইলকে বিয়ে করায় দিছে। ইসমাইল ব্যবসায়ী লোকের কাছে চিঠি লেখা দিছে, বাবা গো তোমার ইসমাইল বিয়া করছে, পুত্রবধূ দেখা যাও। আল্লাহু আকবার। ইব্রাহিম ওই পনেরো দিনের পথ পাড়ি দিয়া বুড়া মানুষ মক্কা নগরে আইছে। আইসে ইসমাইলের ঘরের দুয়ারে দাঁড়ায় ডাকে, ইসমাইল রে, ওরে আমার ইসমাইল বাবা, আমি আসছিলাম পুত্রবধূ দেখার জন্য, কেন গো আমি সারা শব্দ পাই না। ইসমাইল, ইসমাইল, ইসমাইল বাড়িতে নাই, দাওয়াতের কাজে গেছে। ঘর থেকে খাটাস মহিলা, কপাল পুরা নারী কয়, কে চেঁচাইতেছেন কেন? ইসমাইল বলে চিল্লাচিল্লি করেন না, ইসমাইল বাড়িতে নাই। জোরে কর নাউজুবিল্লাহ। ইব্রাহিম ডাক দেখো, মা তুমি ইসমাইলের কি লাগো? আমি ইসমাইলের বউ লাগি। মারে আমার ইসমাইল কই জানি না, কই গেছে কই কইতে পারুম না, কবে আসবে কইটাও তো জানি না, কেমন আছো গো মা? কো ভালা না। সংসার কেমন চলছে? কই সুবিধার না। ইব্রাহিম কো কিরে, এই বেডির কথাবার্তার তো কোনো সাইজ মাইজ নাই, উল্টা পাল্টা রস কষ নাই, ঘটনাটা কি? ইব্রাহিম ডাক দেখো, মা তোমারে দেখার জন্য নিয়ে আমার হুতে চিঠি লেখছিল, না দেখায় কলজা ঠান্ডা আর দেখতে হবে না।
তোমার কথা শুনলে কলিজা সদ্য, মা তোমারে দেখতে হবে না, আমি গেলাম। আমার ইসমাইল আসলে কইও এটা বুড়া মানুষ আসছিলাম গো বহু দূর থেকে, আমি আবার আসবো গো মা। আমার ইসমাইল কই কইও আমি আবার আসবো। আর কইও ঘরের চৌকাঠটা ভালো নয় গো, চৌকাঠটা যেন ইসমাইল বদলাইয়া লয়। আল্লাহু আকবার। এই বলে ইব্রাহিম চলে যায়। ইব্রাহিম যাওয়ার পিছনে ইসমাইল আইসে গেছে। আল্লাহু আকবার। ইসমাইল আইসা গো, বিবি রে, আমার আব্বা আইছিল। কে কইছে তোমার আব্বা আইছিল? তা আমার বাবার গন্ধ পাইতেছি গো, আমার বাবার ঘ্রাণ পাইতেছি, আমার বাবা আল্লাহর খলিল গো, আমার বাবা আল্লাহর খলিল। আমার বাবা যে রাস্তা দিয়ে হাইটে যায়, ঘন্টার পর ঘন্টা মেশকের সুঘ্রাণ ছড়ায়, আমার বাবার ঘ্রাণ পাইতেছি। আমার বাবা কই? আমার বাবার তুমি কই লুকিয়ে রাখছো? মহিলা কয়, তোমার বাবাটা বা চিনি না, এটা বুড়ে মানুষ আসছিল গো, তোমার বনু জুরহুম গোত্রে, মক্কার বনু জুরহুম গোত্রে আবার বিয়ে করছে, এবারের বউ বড় ভালো, অনেক ভালো। চিঠি লেখছে, বাবা গো চৌকাট বদলাইছি, এবারে নতুন চৌকাট দেখে যা। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আবার আইছে মক্কায়, আইসা দুয়ারে দাঁড়ায় ডাকে, ইসমাইল আমি নতুন চৌকাট দেখতে আইছি, আয় বাবা। বৃদ্ধ বাবার আগায় ল অজুর পানিতে। আল্লাহু আকবার। আল্লাহর কুদরত বোঝা যায় না। ইসমাইল ওই দিনও বাড়ি ছিলেন না, আবার তিনি শিকারিতে গেছেন অথবা দাওয়াতের কাছে গেছেন। যেই মাত্র ডাক দিয়েছি, ইসমাইল রে, ওরে আমার ইসমাইল। ঘর দেখতে মহিলাটা দৌড় দিয়া দরজাটা খুলে দৌড় দিয়া বের হইয়া ইব্রাহিমের পায়ে পড়ে সালাম জানায়, ওগো আব্বা জান, আপনি নি আল্লাহর খলিল ইব্রাহিম? বাবা গোম, আপনি ইসমাইল ইসমাইল কয়ে ডাকেন, ইসমাইল আসবে, এত অস্থির হওয়ার কিছু নাই। বাবা ঘরে ঢুকেন, আমি আসি আপনার খাদমতের জন্য প্রস্তুত। এখন আল্লাহু আকবার। বাবা ঘরে আসেন, আমি ইসমাইলের বিবি, আমি ইসমাইলের নতুন বউ, আমি ইসমাইলের বউ, আসেন গো বাবা। দরজায় নিয়া জলচকিতে বসায় দিছে, দৌড় দিছে বদনা নিয়া জমজম কুয়ার থেকে পানি উঠাইয়া এক হাতে পানি ডালে গো, আরেক হাতে শ্বশুরের পাগুলো ধুইয়া দে। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম বইসা রইছেন, এই পুত্রবধূ এক হাতে পানি ডালে, আরেক হাতে হাতটি ধুইয়া দে, পাউটু ধুইয়া দেয়। অজু শেষে ইব্রাহিম কয়, মা গো গামছা লো, মুখটা মুছা দাও। ইসমাইলের বিবি ডাক দে, কিসের গামছা, কিসের তোয়ালি রে বাবা?
আমি আমার মাথার কেশ দিয়ে আপনার পাও মোবারক মুইছা দিলাম। আল্লাহু আকবার। নিজের মাথার চুলের কুপাটা খুইলা কেশ মোবারক দিয়ে শ্বশুরের পাওগুলো মুইছা দে। ইব্রাহিম খুশি, ডাক দেখো মারে আমার ইসমাইল কই? আব্বাজান আপনার ইসমাইল শিকারিতে গেছে, কখন আসবে গো, দেরি হবে না, চলে আসবে গো বাবা। গড়ে প্রবেশ করুন গো আব্বাজান। গড়ে নিচে নাস্তা খাওয়াইছে, আদর করছে, যতন করছে। ইব্রাহিম ইব্রাহিম ডাক দেখো মা গো, আমি তোমার শ্বশুর শাশুড়িকে, তোমার স্বামীকে ছোটকালে বনবাস দিয়েছিলাম মক্কা নগরে, এখানে আমার থাকা নিষেধ গো মা, আমি থাকতে পারবো না, আমি গেলাম রে মা, আমি আবার আসবো গো মা, আমি আবার আসবো, যাইতে দাও। ইসমাইলের বিবি দরজার মধ্যে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, আমি আপনাকে যাইতে দিমু না। আল্লাহু আকবার। আমি আপনাকে যাইতে দিমু না, আপনি চলে গেলে আপনার ইসমাইল কান্নাকাটি করবে, আফসোস করবে গো, আমারে ঘর থেকে বের করে দিবে, আমি আপনাকে যাইতে দিমু না। ইব্রাহিম কো, মা আমি ওয়াদা দিলাম আবার আসবো গো, আমার ইসমাইল আসলে কইও আমি আবার আসবো গো, আর কইও এবারের চৌকাঠ বড় ভালো গো, জীবনে যেন এই চৌকাঠ না বদলায়। আল্লাহু আকবার। খেদমতে মাম দর পে দর কুন সুবহশম তাকে বাসিম দর্দ আলম নেকে নাম হর কে খেদমত কর দে ও মখদুম শুদ হর কে খুদরাম দীদ ও মাহরুম শুদ। খেদমতে মা দর পে দর কুন এখতিয়ার তাকে বাসিম দর্দ আলম বখতিয়ার। জোরে কোন মারহাবা। এই জন্য বন্ধু রহমতুল্লিল আলামিন বলতেন, ও সাহাবায়ে কেরাম, মা বাবার নাফরমানি করিও না। যদিও তোমার মা তোমার ফ্যামিলিকে পরিত্যাগ করতে বলে, সংসার ছেড়ে দিতে বলে, ছেড়ে দিতে রাজি থেইকো, মা বাবা ছাড়তে রাজি হইও না। আল্লাহর হাবিব বলতেন, সাহাবায়ে কেরাম রে, আমি ছয় বছর বয়সে মা হারাইছি, আর বাবাকে তো জীবনে আমি দেখি নাই। আমি মায়ের পেটে থাকতেই বাবা হারাইছি, দুনিয়াতে আসার ছয় বছর বয়সে মা হারাইছি গো। আমি আদর করে মা বাবা ডাইকা তৃপ্তি পাই নাই, এই জন্য গো আমি আমার দুধ মারে কলিজা দিয়ে আমি আদর করি। আল্লাহ নবী চিঠি লেখাইতেন, মো তায়েফে মাগো হালিমা, মক্কায় বেড়ায় যান, আপনার জন্য পেট ফুরে গো মক্কায় বেড়ায় যান। হযরতে হালিমা সাদিয়া মাঝে মাঝে মক্কা নগরে আসতেন। নবী যখন শুনতেন হালিমা আসতেছেন, রাস্তায় যায় টাউন হলের মোড়ে দাঁড়ায় থাকতেন আর বলতেন, মাগো আপনার জন্য আমার চাদরটা বিছায় রাখছি গো মা, আপনাকে আমি কুলে করে উটের পিঠ থেকে নামাইব।
আল্লাহু আকবার। নবী উটের পিঠ থেকে নিজেই নামাইতেন, নিজে উটের পিঠে উঠাইয়া দিতেন, নিজের পরনের চাদরটা বিছাইয়া দিতেন। সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট কালেই নাকি মা হারাইছেন, এই বৃদ্ধা নারীকে কেন এত আদর করেন? নবী বলতেন, আমি না হারাইছি গো, আমার অরিজিনাল মা হারাইছি, উনি আমার দুধ মা। আমার আল্লাহ এই মহিলার কলিজার দুধ খাওয়াইয়া আমাকে নবী বানাইছে। আল্লাহু আকবার। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখে, মা বাবার খেদমত করো গো, পাঁচটা জিনিস পাইবা। কয়টা পাইবা? এক নম্বর দীর্ঘ হায়াত পাইবা, একশো বছর বাঁচবা, নব্বই বছর বাঁচবা। তোমার বড় ভাই মরে গেছে তুমি মরতা না, ছোটটা মরে গেছে তুমি মরতা না, আল্লাহ তোমাকে দীর্ঘ হায়াত দিবে। দুই নম্বর আল্লাহ তোমার ইজ্জতের জীবন দিবে, সম্মানের চেয়ার দিবে। তিন নম্বর আল্লাহ তোমাকে বড় বড় নির্ঘাত মৃত্যু থেকে, বড় বড় বিপদগুলোর থেকে, স্পট ডেড জায়গায় মৃত্যুবরণ করে এমন বড় বড় বিপদ থেকে বাঁচায় দিবে। চার নম্বর আল্লাহ তোমাকে মক্কা মদিনার তৌফিক খুলে দিবে। আল্লাহু আকবার। মা বাবার খেদমত করো গো, মক্কা মদিনা দেখতে পাইবা। আল্লাহু আকবার। হাকিমুল উম্মতরে প্রশ্ন করে এটা কি কারণে? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, এই লোকটা মা বাবার দিকে ডেলি ডেলি তাকাইছে আর হজের সওয়াব লাভ করছে। ফেরেশতারা ডেলি হাজার হাজার হজের সওয়াব লেখছে। আরেকবার ফেরেশতারা মোনাজাতে হাত বাড়ায় বলবে, আল্লাহ জীবনেও মক্কা মদিনা যায় নাই, লক্ষ লক্ষ হজের সওয়াব ওর কপালে লেখা, আল্লাহ তাহলে তোমাকে একবার খোদার ঘর দেখার ভাগ্য দিয়ে দাও। ফেরেশতারা যখন হাত বাড়িয়ে দিবে তখন কাঙ্গালের ফুত, গরিবের ফুত হঠাৎ করে দেখবেন এহরামের কাপড় পইরা লাব্বাইক লাব্বাইক বলে সৌদি বিমানে উঠে গেছে। কথা কোন ঠিক কিনা?